আসসালামু আলাইকুম। আমার সামনে একটা আমড়ার গাছ দেখতে পাচ্ছ। তো আমড়ার যে পাতা দেখো কত সুন্দর আমড়া ধরেছে। তো আমড়ার পাতা এটা সচূড়পক্ষল যৌগিক পাতার একটা ভালো উদাহরণ। তো তোমরা যারা সচূড়পক্ষল যৌগিক পত্র আর অচূড়পক্ষল যৌগিক পত্র এই দুটার মধ্যে পার্থক্য বোঝো না, আজকে একদমই ক্লিয়ার হয়ে যাবা। দেখো আমড়ার যে কোনো একটা পাতা তুমি যদি খেয়াল করে দেখো, যেমন এই পাতাটার দিকে দেখো, এই পাতাটার এই যে এইটা, এটা হচ্ছে র্যাকিস, এবং র্যাকিসের দেখো দুই পাশে এক জোড়া করে পাতা আছে। হ্যাঁ, এই যে এক জোড়া, এক জোড়া, এক জোড়া, এক জোড়া, এক জোড়া, এবং জোড়া, এই যে এক জোড়া করে পাতা হওয়ার পরে একদম মাথায় দেখো একটা সিঙ্গেল পাতা আছে। তার মানে কি এখানে পাতার সংখ্যা সবগুলো জোড়া করে আছে এবং একটা থাকার কারণে এটা আবার বিজোড় হয়ে গেল। ঠিক আছে, তাহলে এটাকে বলা হয় সচূড়পক্ষল, অর্থাৎ মাথায় একটা পাতা থাকে। কিন্তু আমি যদি এই পাতাটাকে বাদ দিয়ে দিই তাহলে দেখো তো এবার পাতাটা একদম জোড় হয়ে গেল না? তাহলে এটাকে আমরা বলবো অচূড়পক্ষল যৌগিক পত্র।